জমিদার ঘুমে উঠছেন? গরুটা বানতে করলাম, গরুটা বানছিলেন?
গরু বন্ধ যাবো কেমনে? এখন কি মুই রাস্তাঘাটে বাইরে পারি?
আহা, জমিদারের হু ঘরে ঘরে বাইরে না পারলে তোর মার বোরকা আছে, হেইয়া পিন যা, হেই পর তুই বাইরা দেখ মোর হাতে কি হয়।
ওরে বউ,
এ খরের তেহারার ফল আয়, কইলাম গরু বানতে, তার মধ্যে বউ আইলে কুমির যা।
আরে না আব্বা, বুঝলেন মুই তো আর বিয়ে হতে চাই না। এই ওই যে কি রাস্তাঘাটে গেলে মানুষে কয় এত ডাঙ্গর একটা পোয়া থাকে বুঝলিয়া, আর মার এখন হাঙ্গো দাসের কাম কাজ হয়ে এই গুরু রাত দেখান লাগে। সেই দুঃখ আব্বা, এমনি আর কিছু না আর কি।
এ হালার ফালা কইছাও কি, রান্দা বাড়িয়া ভাত বাজে দিমু, তোরা মায় পুতে বইবই খাবি। আর একটা কথা, তুমি যে বউ বউ হরো আমি বুঝি, এইবারই কোনো বউ আসিবে না। কামের লোক দেখো, বেতন দিমু তো কাম হয়ে দিয়া মুই আল্লাহ খাওয়াইতে পারবো না, কামের মানুষের বেতন দিমু তো বউ এইবারই আইবে না, ফাইনাল কথা।
अच्छा।
কে আব্বা, ওই সেই বছর হইত গেলে আর মগ বাড়ি কোনো কামের বুয়া আইতে চায়, কোনো মানুষ আইসে মগ বাড়ি কামাতে? হ্যাঁ
এবেলা কোন বছরের কথা কি কও তুই?
কে আব্বা, আপনার হে কথা মনে নাই? যে বছর আপনার বাপের বড় রাঙ্গা গাই ওটা বেচিয়া পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিলেন কামের বুয়ারে, হেই জন্য মগ বাড়ি আর কেউ কামাতে চায়? কোনো কামের বুয়া মগ বাড়ি আয়?
দেখছো দেখছো, এ হালার ফলা আমার মানুষের ব্যাগ খাইবি, এ হালার ফলাই এই সারা দেশে তো এই গাইয়ে বেড়াইবি, আমি তো কখনো মুখ ধরতে না। কোন দিকের কথা হেই আর মনে পড়ছে। এবার তুই কে ধরন চাই সত্যি কথা কদি মনে লাগে তোর, তোমার সন্দেহ লাগে, তুই বানাই কইছু কদি পেট ধরন থেকে ক।
अच्छा। ठीक है।
ওই যে কথা শুনবেন তা শোনেন। কাকু একটু খারান দি, খারান খারান খারান, কথা আছে কাকু, খারান।
কাকু হনেন, এই মগো একটা বাড়ি তো কি অবস্থা হয়তো জানিনি, মা তো বুড়ো হয়ে গেছে, কাম কাজ করতে পার না। আর মুই একটা হাতা ডাঙ্গর একটা পোয়া হয়েছি, আবার বিয়ে ফুলো মরে হারাইছে না, আমার একটা বুয়া লাগে। আপনার সন্তান একটা বুয়া থাকলে কইেন, মোকে একটু কাম কাজ হারা লাগে। একটা বুয়া যদি সংগ্রহ করে দিতে পারেন খুব উপকার হইতে।
এবার রাস্তা কি তোর বাপের ডাই ধরলি?
অকি অকি দিদি, আপনি এ কথা কইলেন কা? আপনি তো জিগেইলাম একটা বুয়ার কথা, আপনি হয় বা না একটা প্রশ্নের উত্তর দেবেন। আপনি বাপের রাস্তা আর এ কথা কি?
এ কথা তোমার দেখো মুখে, তোমার বাপের যাই জিগে দেখি আইও। তোমার বাপে কি কইছে যাই জিগে দেখো, তোমার বাপের জিগে আইও।
আবার হ্যাঁ মেয়া, বুড়ো মানুষ আবার হারে মেটানলেন কা আপনি? কি আছে হ্যাঁ মেয়া, আপনারা বুড়ো মানুষ আসলে মেয়া মানুষের ই না, বুঝলেন?
হ্যাঁ জিগেলি তুমি পাবা আনে।
আপনারা কেমন মানুষ।
বেটা কেমন আছো?
আছি না ভাই ভালোই।
কমে যাও,
ভাই দাম তো ওইদিকে কাম আছে
একটু খারাও দি, তোমার কথার কাম আছে। অনেকদিন ধরে তোমারে খুঁজি কিন্তু পাইটেই না, আজকে একটু পাইছি, সময় থাকলে একটু খারাপ, আমি একটু কথা কই।
না ভাই, কন তাই কি করবেন কন?
ভাই তুমি একটু না আমার কথাগুলো মনোযোগ দিয়ে হইন্য, কথাগুলো কিন্তু অনেক কামের। তোমার মায়ের দ্বারে গেছি, রইছি, খাইছি, এই ছোটকাল হইতে আমরা যেকালে ছোট দেখছি রান্না বাড়া করে, আইজ আমরা বুড়ো পেরায় এখনো দেখি হে হাইঙ্গো এলাকার কাম নিজে রান্দা বাড়ি এইবার তোমাকে খাওয়ায়।
अच्छा, ठीक है।
তোমরা কি একটা বিয়ে শাদী একটু হরতে পারো না? আর যদি হ্যাঁ না পারো, একটা কামের বুয়া রাখিয়ে দেও অন্তত, যেন তোমার মায়ের শেষ বয়স একটু শান্তি টান্তি করতে পারে, নাইলে হয় না। এখনো কি ওই মতোই কাম হতে পারে কও? যে ব্যবস্থা হরো একটা হরিয়ে দেও।
না ভাই দুঃখের কথা তো কন, বাসনা তো মগো লাগে, মগো মারলে লাগে না। বিয়ে সুরো তো হরতেই চাই, খরাতি হালার ফালায় মোডে মোর বিয়ার কথা শুনতেই পায় না। মোর বিয়ের কথা হলেই না কপাল বাসাই ঠাডা পড়ে হালার ফালার, বুঝলেন? আর কামের বুয়া তো হাঙ্গো গ্রামে বিশেষ কোনো বুয়া মগো বাড়ি কাম হতে চায় না, কি ভিন্নে এই করতে না।
আরে বেড়া, এটাও একটা কথা, তোর যে বিয়ে শাদী হরাইবে মনে হয় তুই ইনকাম টিনকাম করো না, এই লেগে করায় না। একটা কাজের বুয়া তো রাখতে পার। ও কাজের বুয়া রাখবে কি আমনে গেদু? হ্যাঁ তো তুই জানো না, তোরা তো সেকালে ছোট ছোট, এখানে বহুত কাহিনী আছে।
रोम रोम भाइयों,
কি একটা কাজের বুয়া আনিয়ে দিলাম তোমার বাপেরে, তোমার মায়ের কষ্ট হয় অসুস্থ হলে রান্ধতে বাড়িয়ে দিতে, আল্লাহ, একদিন রাইতে হরছে কি স্কুলে যাইয়ে তোমার বাপে বেড়ের মধ্যে ধরছে চাকরি। এলাকার মানুষে তো সবাই হুন্নে গেছে, আইয়ে লড়াইছে, লুঙ্গি থুইয়া তোমার বাপের দৌড়ন লাগছে। তাহলে কামের বুয়া কি আবার আইতে চায়? এই লিগে আয় না। কাহিনী তো এইখানে, হ্যাঁ তোর তোমরা জানো না। এখন এই হুন্যে রাহো, কামের বুয়া পাবা না। শেষ পর্যন্ত তোমার দাদার আতালে বড় বড় গরু থাকতে, মানে ওনার গা ইতে যদি গরু না থাকতে উনি পাগল হয়ে যেতে।
अच्छा।
শেষ পর্যন্ত এই আতাল বেচতিয়া তোমার দাদার এইপর তোমার বাপের ওই জরিমানা দেওয়া লাগছে, বুঝো নাই? এই হইতেছে কামের মাতারি গেছে আর আয় নাই। এই কথা কেউ জানে না মনু, মুই তোমার কইলাম, তুমি আবার কেউ কইও টইও না।
ও হেইয়া, এই বিনি তো কই ঘটনা কি? হাঙ্গো গ্রামে আমের বুয়ো বিষয় কোনো হানে পাই না, এই ঘটনা। হালার পর শালারে আজকে, হালার পর হালারে আজকে আমি লেখমু তেজ হালারে আমি। এই বিনি তো কই যে ঘটনা রাখি। আবা কাজ দিয়ে কিন্তু পাট দেওয়া যায় না। ঘটনা যদি সত্যি না হইতে হেলে হাঙ্গো গ্রামে মানে এক কোয়া কই হতে না, মোটে এক কইতে না, বুঝলেন? মুই শুনছি মানে দে।
এবারা সারা দেশের মানুষের কথা তুই বিশ্বাস করো, তুই বা ভুল ঘটনাটা কি আমি তোদের কইতে আছি। মানুষের কথা শুনিস না, মুই তো তোর বাপ, মোর চেয়ে তোর বিশ্বাস তো কেডা আছে? তুই এনে ব, আমি সব ঘটনা খুললে কইতেছি কি হয়েছে। দাদা মুই গেছি বাজারে, বাজারে নামাজ পড়ছি, একটু বৃষ্টি বৃষ্টি আনলে হালকা বৃষ্টি বৃষ্টি হয়েছে তো, তো মুই নামাজ পড়ে আইতেতে রাইতেই গেছে।
अच्छा।
আইয়া বাজারটা ঘরে থুইয়া পিসির পুকুরে গেছি পাও দিতে, পাও দিয়ে যাই দেখি কামের মাতারি বেড়ের মধ্যে পড়ে রয়েছে।
ठीक है।
এই পড়ে রয়েছে পরে আমি চিন্তা করলাম মাতারি পড়ে থাকবো অসহায় মানুষ, এই হারে মুই ধরে উঠে আওয়াজ ধরছি। এর মধ্যেই পাশের বাড়ির মানুষে লাইট মারছে, এর পাই লাইট মারছে কিরম টাইপের মুই তো জানি না। যে লাইট মারছে এই মুই রহিন দিয়া মান ইজ্জত লই দিছি দৌড়, যে দৌড় দিছি মোর গায়ে পাঞ্জাবি পর, মুই সবসময় পাঞ্জাবি পরি, ওই কাপড় খুললিয়া লাড়ি লেগে বাজ্য পড়ে রয়েছে। কই তো মান ইজ্জত লই ঘরে আইছি। এখন বেটা মানুষের তাতে মোর নাম বদনাম উঠাই দিছি। এখন ক মোর এখানে দোষটা কি? এখন হেইয়া লইয়া বিচার বইয়া তোর দাদা বড় গরুটা বেচতে হেই পর পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিছি।
अच्छा।
এখন এই কথা তুই শুনিয়া মানুষের কথা খালি লাভ হও। এখন ক তোর বাপের এখানে দোষটা কি ক?
আব্বা হেইয়া, হ্যাঁ আপনি কইবেন না হেইলে কি আর ওই মুই মানুষের কথায় কান্দি? এ ঘটনা আপনি খুললে কইছেন, বর্তমান সব ই হয়ে গেছে, বুঝলেন? আব্বা হ্যালো কি কইছেন, মোরে বিয়ে তা হরাইবেন না, ওই মুড়ো বুস্টুস দিয়া মোরে রাখবেন? হ্যাঁ তাহলে মুই যাইতেছি মাদ্রাসায় বেটারে, হেয়ার পর একটা বিচার সালিশ আমি বড় বানে যে বিয়া হরাইবেন না কা।
এবারই বউ ঢুকবে না, যা তুই মাতবার যা, যা পারলে মোটা কিছু সিরিজ যা, এবারই বউ ঢুকবে না।
এ বেটা সোহেল, তুই যে সালিশি পাতাইছ আজগো, তোর বাহে কই?
যে যে কি মাদুর সাহেব আয় না তাই
এবারে যা দে বাড়ির দিকে যাই, তোর বাইরে বলাই লই যায়।
আচ্ছা।
ও একটা তামসা বাতাইছে, মো কাম কাজ নেই নাকি? না তো তোকে দুই তোর শালি ছিল মোর এন বই থাকবো।
মাদার কাকু একটুখান সময় বন, একটুখান মুই এখন যামু আর লইম। এ তোরা তো যাবি
যা তাড়াতাড়ি যা।
এবারা খার আজগো আজকে যদি হালার ফলা না যাস চাই হালার ফলা ধরিয়ে লইয়ে আজগো।
আরে থামো, কি হয়েছে তোমার লাগে? মোরা আসি না হাফার মোরা ধরিয়ে মোর একশো দে লও।
ল হালার ফলা বলে আমার বিয়ে হারাইবে না, হালার ফলায় আর আজ আর আজ মাথাটা নেতে লাই বান্ধি ফান্দি লই যাব হালার ফলা আজকে নিয়া এবার বুঝো মানে আমি আমি একটা ইয়ং বাসি পোলা ওরা আমার বিয়ে হারাইব না, হালার ফলা বলে বিয়ে হারাইব না।
হয় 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 লও। হয় ছাগলের দড়ি দিয়ে বাঁধিয়ে লাগলে। হ্যাঁ
আজকে আরে হালার হালার আজকে দেখি আমি কি অবস্থাটা করি।
বলদের বাচ্চা একটা বলদের বাচ্চা বানাইছি, আর আর দেশে জঙ্গল ফঙ্গল হয়েছে, কোনো কাম কাজ করার খবর নাই। সারা দেশে আটবে আর বিয়া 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 বিয়ে হরবি। আমার কাম হতো জীবনটা শেষ। এই একটু পরিষ্কার করতে পারছে না হালার ফলে, পরিষ্কার টরিষ্কার কিছু করে না।
এ ল আজকে হালার ফালা ধরে লইয়ে হালার ফালা না আইলে ল।
এ হালার ফলা, কি কইলি তুই? কারে ধরে নিবি? আয়।
আরে আব্বা না হেরম কিছু না, ওই মাতবার বাইরে সালিশ আছে এইখানে আপনি যাওয়া লাগবে, আপনি হেই নিতে আসি, আপনাদের সারা এলাকায় সালিশ ব্যবস্থা হয়, আপনি বোঝেন না, আপনার এই কথা আমি কইতি মাতবারে আপনি যাইতে এই
আরে বাবা, এই কথা তুই আমার বুঝেই কইলি হইতি। তোরা হাত, আমি আইতেছি, যা তোরা যা, আমি আইতেছি।
হয় আপনার মাতবারে যাইতে কই।
এই এই এটা হলে হলে ল ল ল ল ল
বেড়া আইও কি করে বেড়া বাগের না না ইয়া হাগেন না ইয়ে দে। এই সময়ের কামে আর কোনো সময় মরে ভোলা বসো কপাল ভালো যে কাকু কেমন হয় না
ও বেড়া শত হইলে তো বাপ বেড়া আল্লাহ দিদি সবসময় ই হরণ যায় বুঝছো।
বুঝি তো। আর এই সময়ের কামে আর ভোলা তোলা বসো লোক
এ বেড়া কোন হালা বলা তোর কেমনি ভাই, তবু আমি আসি না তোকে লাগবে বেড়াই কি কর না না কর বেড়া তো
না। ঠিক আছে, হে তো তোমার বাপ।
এ বেড়া
এ বেটা তোরা দিয়ে এবার হুদ আইছো, তা তোর বাহে কই? এরা আনো নাই?
কাকু আত লেগে আত লেগে আত লেগে
তাই বাপ দে।
আরে লই বেড়া।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও মিয়া আইছো তুমি?
আইছি ইনশাল্লাহ।
তা ব আমি একটু ওঠো, উঠে একটু বই দাও।
বল চাচা আইছেন, বল।
মিয়া, তোমাকে দুই বাপুর মধ্যে হইছে কি একটু কও দি হুনি।
কি কন, আমাকে দুই বাপুর মধ্যে তো কিছুই হয় নাই, কি কমু?
কিছু হয় না তো তোমার পোয়া দি প্রত্যেক দিন এই নালিশ দেয় তোমার লাগে বলে কি হইছে।
আপনি জিগেই দেখেন কি হয়েছে, মোকে দুই বাপুর মধ্যে কিছু হয় না, কোনো ঝগড়া ফাসাদ কিছু নাই।
अच्छा।
আচ্ছা ঠিক আছে, তাহলে জিজ্ঞেসছি। সোহেল, তোমাকে দুই বাপুর মধ্যে কি হয়েছে কও দি, তোমার বাহে তো কয় কিছু হয় নাই, তা তুমি তো প্রত্যেক দিন আও বিচার লইয়ে, ঘটনাটা কি?
শোনেন কাকু, তাহলে শোনেন, মোর তো একাল বয়স কমায় নাই, মা কাম হরতে হরতে বেহা হয়ে গেছে, তা ওই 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 বেড়ার হয়ে পড়বে না, বুঝলেন? এখন বিয়ে তো আমি হরতে চাই না, বিয়ে তো আমার হরা লাগ না, হরা লাগ কি ফিরনে বাপ মার ফিরনে বুয়া বিজেপি হাঙ্গো গ্রামে কোনো একজন বউয়া পাই না, এখন কি হব তাই মানে বিয়ের কথা কইনি, তুই এডু মানে তুই তুই বিয়ের বিকা, তুই এডু মানে তুই বিয়ের বিকা। আমার কি বয়স কম হয়েছে? আপনাকে সামনে আমি দান করেছি না, আপনারা দেখছেন না আমারে?
হ্যাঁ তোমরা দেহি গেদু, এখন কি কমু, এখন তোর বাহিরে জিগেই লই দিই।
এদিকেই দেন হাটে
আ কে রে, কি বয়স হয়েছে? বিয়ের লেখা লাভ হোক তোর বিয়ে হরাম, নিজেই তো খাইতে পারো না, মোর ঘরে বই বই খাও। বিয়ে যে আনবি সেই মাইয়ের তো মোর খাওয়াই নেওয়া লাগবে, তাহলে বিয়ের লেগে লাভ হোক।
বয়স আপনি দিয়ে মোর একাল কম হয়েছে? হ্যাঁ, আপনি হিসেব করে দেন, আপনি দিয়ে কম না মোর বয়স একালে। আপনি এই মোর এই বয়সে দেখছি আপনি কত জায়গায় জরিমানা দিয়েছেন, সকল মুয়াতে কই নেয় কোনো হানে, বুঝলেন? এই বুঝিয়া মোরে বিয়ে হারাইবেন কি না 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 বা মিশিয়ে দেখেন। শোনেন তাই মাতবার কাকু কথাটা শুনলেন, উনি দেখালে আমার না বয়স হলে দুনিয়ায় আকাম হারা কোন হানে বাদ দেয় না, কইলে তো কইবে না, না ছোট হয়ে বড় কথা কই, বুঝলেন?
ठीक है।
এ দাদার মধ্যে দাদা যেকাল মারা গেছে কাল আমি সব বুঝি, আমার দেখ সব কইছি।
अच्छा।
এ বাড়ির বেড়া ভাঙ্গা, ও বাড়ির গাড়ি নেতারি, ও বাড়ির নূতন পুতের বউ, কমলে কি আছে তা ওনার বেলা সুস্থ থাকতে পারছে কই না। বাপ হইয়া পইয়া বাপের কথা কেমনে কয়? দাদাই কইছে আতাল ভরা মহিষ আনলে, এই মহিষ হার পিন্ডে ওখানে দেরিবে না, ওখানে দেরিবে না, ওখানে দেরিবে না, লাস্টে তিনটে মহিষ আলাদার বাড়ি মানে খেদাইয়েই লেগে গেছে তিন পিন্ডে। ওনার এই চরিত্র তুই বুঝলেন ট্রাফল। আমার বিয়ে ছাড়া লাগবে না বাবু, আমি ওই যে হের যত আকামারি জিনিসপাতি খুঁজেছে এই আর বাঘের বাঘ, আমি তো আর ওর যত সন্তান আমি পামু, এইটা আমার বাঘের বাঘ দুঃখ, আমি আর বিয়ের কথা কমু না। এই আপনি জিজ্ঞান এই দেখতে হবে কিনা।
মাতবার সাহেব, কথা কিন্তু যুক্তি আছে, পোলাই যা কইছে আসলে ঘটনা সত্য। আমি একটু তদন্তে নামছিলাম পোলার সালিশের পর, নালিশের পর, কিন্তু ঘটনা আসলে সত্য।
এইয়া
এমন কোনো এমন কোনো মানুষ নাই যে কথাটা না কয়, সবই সত্য কথা, খুব রেকর্ড খারাপ।
আচ্ছা তাই আমি দেখতে মিয়া, এই তোমার পোলায় যে ঘটনা কইলে এটা কি সত্য?
সব।
সারা জীবন হচ্ছে ঘরে শত্রু বিবি হয়, আর মোর পোলায়ন ঘরে শত্রু। অত কিছু যাওয়া লাগবে না, পিছনে যাইতেও চাই না। ভালো একটা মাইয়ে দেন, পর বিয়ে হরামু যত খরচা লাগে সব আমি দেবো, দায়িত্বটা আপনার।
এবারা তোর বাহে তো ভালো কথাই কইছে, তোর বিয়া শুক্রবার, আর তোর বাহের পা ধরে দুলানে
হইয়া আপনার তো পাও ধরে কেটা মাথায় কাকু, আপনি মোর দোয়ারেন, আপনি যদি থাকেন আপনি যদি থাকেন মোর বিয়ে হতে কোনো বাধা নাই, কিন্তু মোর বিয়ার সমস্ত দায়িত্ব কিন্তু আপনার থাকে মাত্র কাকু।
বাচ্চা থাক দাদু, বাচ্চা থাক, সব গুছাই দেবো, টাহান মু তোর বাহের ডোগরে, মুই তো আছি বেটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কাকু কাকু লন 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 লন।
ল।
এবারে ভাই ওটো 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 মোর বিয়ে করলো তো সবাই দাওয়াত রইলে।